আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে ফেরি নিয়ে। অনেকেই ফেরিতে যাতায়াত করেন এবং দেখেছেন, কিন্তু ফেরি নিয়ে কখনো ভেবেছেন একটা ফেরি কত বড় হতে পারে, কতগুলি গাড়ি ধরতে পারে, ফেরির ভিতরে কি কি থাকে, এটা নিয়ে হয়তো বা ভাবেননি। আপনি যদি কখনো ফেরিতে যাতায়াত করেন তাহলে আপনি এই বিষয়গুলিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর যদি প্রাকৃতিক দৃশ্যের কথা বলা হয়, নদী দেখতে ভালো লাগে না এমন মানুষ বাংলাদেশে পাওয়াই যাবে না। বাংলাদেশ কেন, সারা পৃথিবীতে এরকম পাওয়া যাবে না। ফেরির উপরে যে ছাদটা আছে, অবশ্যই বসার জায়গা আছে উপরে এবং ছাদ আছে, মানে আমি উপরের কথা বলছি, চারতলা। সেখানে আপনি গেলেই দেখতে পারবেন যে বাইরের দৃশ্যটা কত চমৎকার। নদী এবং নদীর আশেপাশের জায়গাগুলি অসাধারণ সে দৃশ্য। বসার জায়গা আছে সেখানে, নামাজের জায়গা আছে। আপনাকে এই কিছুক্ষণের জন্য অন্য ভুবনে নিয়ে যাবে। আপনি যে যাত্রা করছেন বা নদী পার হচ্ছেন, আপনার এটা মনে আসবে না। এই উপরেই আছে আসলে যারা ফেরিটা পরিচালনা করেন তাদের বসার জায়গা, মানে পরিচালনার জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন, বাইরে থেকে যদি আমি ভিডিওটা করেছি, যদিও খুব বেশি প্রশিক্ষিত লোক এখানে লাগে না। আর যারা বাসে যাত্রা করছেন তারা এই ফেরির উপরে এসে ফেরিটাকে এবং বাইরের প্রাকৃতিক দৃশ্যটাকে, বিশেষ করে নদীটাকে উপভোগ করছেন। একটা ফেরি বিশাল বড় হয়, 50 মিটার থেকে 70 মিটার পর্যন্ত বড় হতে পারে, এর থেকেও বড় আছে। এর ভিতরে স্টাফদের থাকার জায়গা এবং খাওয়া দাওয়ার জায়গা, ক্যান্টিন, যেটাই বলেন না কেন, আর আপনার যেটাই লাগুক না কেন, হয়তোবা 5 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 10 টাকা বেশি নিয়ে থাকে, যে জিনিসটা কিনছেন তার উপর নির্ভর করে। কিন্তু আপনি এখানে সব পাবেন, ভাত থেকে শুরু করে চা পর্যন্ত সব জিনিসই পাওয়া যাবে। আবার কিছু সময়ের জন্য আমি ফেরির ছাদে গিয়েছিলাম ও বাইরের অংশটা দেখার জন্য, নদীটাকে কেমন দেখায়। আপনারা দেখুন যে বড় একটা ফেরিতে কতগুলি গাড়ি একসাথে পারাপার করা যায়। এই ফেরিটাতে মোট 14টা ট্রাক এবং গাড়ি, বিশেষ করে গাড়ি বেশি, হয়তো বা 4টা বা 5টা গাড়ির বিপরীতে একটা ট্রাক তারা উঠতে দেয়। রাতের বেলা অবশ্য আবার ট্রাক বেশি যায়, যখন গাড়ির চাপ খুব একটা থাকে না। সিঁড়ির ব্যবস্থা আছে, আমি সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি। বাস যেখানে আছে সেই জায়গাটায়, এখানেও হকাররা আছে। ফেরি নদীর পাড়ে আসা আমি বাসের দিকে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।